শীতের সকালে কিংবা সন্ধ্যাতে গরম গরম চায়ের সঙ্গে আর অল্প একটু মুড়ি নিয়ে এইরকম যদি একটা নাস্তা নিয়ে বসা যায়, তাহলে কিন্তু পরিবারের ছোট থেকে বড় সবাইরই কিন্তু একদম মন ভরে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari ranna তে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আজকের রেসিপি বাড়িতে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা বানানো এতটাই সহজ যে আপনারা একবার দেখলেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করছি। তার জন্য এখানে আমি দেখুন তিনটে সেদ্ধ করা ডিম নিয়েছি। তো সেদ্ধটা আগে থেকেই করে রেখেছিলাম। আর এইখানে দেখুন একটা ছুরিতে করে ডিমগুলো আমি চার ফালি করে কেটে নেব। চার ভাগ করে নিচ্ছি ডিমটা আগে। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা অবশ্যই কম বেশি করে নেবেন। একটা ডিমকে কেটে আমি চারটে টুকরো করে নেব। তো চার ভাগ করলে আমার চারটা পকোড়া কিংবা কাটলেট যেটাই বলবেন সেটাই কিন্তু ভালো লাগবে শুনতে। তো এইখানে দেখুন আমি এখানে একটা ডিমকে কেটে নিচ্ছি চার ভাগে। ঝটপট করে ডিমগুলো আমি এখন সাইজ করে কেটে নিয়েছি। তার মধ্যে দেখুন একটা আধখানা ডিম রেখেছি, সেটা আমি পরে দেখিয়ে দেব কিসের জন্য রেখেছি। তার সঙ্গে দেখুন এবার কি নেব সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমার 250 গ্রামের মতো পেঁয়াজ আছে। আর পেঁয়াজ তার সঙ্গে 3 থেকে 4টা রসুন নিয়েছি। রসুনটা একটু মোটা ছিল, সেটাকে দেখুন একদম সরু সরু করে কেটে নিয়েছি। এবার নিয়ে নেব 1 ইঞ্চি আদার টুকরো। আদাটা দেখুন আমি একটা হামাদিস্তে নিয়েছি, তাতে খুব ভালো করে একটু কুটে নেব। আদার টুকরোটা আমি খুব ভালো করে দেখুন হামাদিস্তেতে একদম থেতো করে নিয়েছি। খুব ভালো করে থেতো করে নিতে হবে, নাহলে মুখের মধ্যে আসবে, সেই জন্য খুব ভালো করে থেতো করে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে আদাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এইখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটা খুব ছোট ছোট করে কেটে নেব। আর এইখানে দেখুন কাঁচিতে করে কাঁচা লঙ্কাটা কেটে নিলে খুব সুন্দর কিন্তু কাটা হয়ে যায়। যদি কেউ আগে না কেটে থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার কাটবেন, তাহলে হাত জ্বলে যাবে না। এটা কিন্তু খুব ভালো একটা টিপস, আপনারা কিন্তু বাড়িতে করতে পারেন। তো অবশ্যই কিন্তু এইভাবে একবার কাঁচি দিয়ে কেটে দেখুন, খুব সহজে কেটে নিতে পারবেন। তো আমি দেখুন এইখানে কাঁচা লঙ্কা কয়েকটা কেটে নিচ্ছি। আর ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। এখানে আমি হাফ চামচের মতো ভাজা জিরে দিয়ে দিলাম। ভাজা জিরেটা অবশ্যই প্রত্যেকের বাড়িতে থাকে, আর যদি না থাকে তো এমনি কাঁচা জিরেও দিতে পারেন। আর এখানে দেখুন হাফ চামচ আমি চিলি ফ্লেক্স নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এবার এখানে একটা পাতিলেবুর অর্ধেকটা আমি দিয়ে দেব। লেবুর রসটা দেওয়ার পরে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব এবার আমি 2 চামচ বড় চামচের ভর্তি করে বেসন। তো বেসনের পরিমাণটা যদি ওজন হিসাবে দেখতে চান তাহলে এখানে 50 গ্রাম আছে। তো এইখানে দেখুন আমি 2 চামচ ভর্তি করে বেসন দিয়েছি। আর এই বেসনটা দেওয়ার পরে দেখুন 1 চামচ আমি আজওয়ান দিয়ে দেব। জোয়ানটা আমি একটু হাতের মধ্যে ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পরে দিয়ে দেব। জোয়ানটা আমি দিচ্ছি এই কারণেই, তেলে ভাজা খাওয়ার পরে কিন্তু অনেক সময় গলা জ্বালা করে, আজওয়ানটা দিয়ে দেখবেন তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না, সেই জন্য দিয়ে দিলাম। আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসবে। এবার দেখুন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেসন আর পেঁয়াজ খুব ভালো করে হাতে চটকে চটকে একটু মেখে নিতে হবে। এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, এই রকম শুকনো রাখতে হবে। আর 10 মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিলে এটা কিন্তু অটোমেটিক নরম হয়ে যাবে। আর এইখানে দেখুন যে আধখানা ডিমটা আমি দেখিয়েছিলাম, সেই ডিমটা আমি এইখানে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটাতে স্বাদটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে, সেই জন্য ডিমটা আমি এইখানে গ্রেট করে দিয়ে দিলাম। ডিমটা যতক্ষণ গ্রেট করব, বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। আর বাড়িতে বানানোর পরে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, রেসিপির কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে দেখুন আমি সাদা তেল 1 চামচের মতো নিয়েছি, সেটা দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর ডিমটা যখন মাখালাম আমার ক্যামেরাটা অন করা ছিল না, ভুলে গিয়েছিলাম। তো দেখুন সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, অপেক্ষা করার পরে এবার ডিমটা খুব ভালো করে এই পেঁয়াজের সঙ্গে কোট করব। এক একটা ডিম নেব আর সুন্দর করে একটা শেপ দিয়ে দেব। তার জন্য দেখুন হাতের মধ্যে অল্প করে আমি তেল লাগিয়ে নিয়েছি। আর এইখান থেকে অল্প অল্প মিশ্রণ নেব হাতের মধ্যে। নেয়ার পরে একটা একটা ডিমের টুকরো নেব। হাতের মধ্যে দেখুন কিছুটা আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। আর এই পেঁয়াজের মিশ্রণটা রাখার পরে দেখুন আমি একটা ডিমের টুকরো দিয়ে দিয়েছি। ওপর থেকে আর একটু পেঁয়াজের মিশ্রণ দিয়ে খুব ভালো করে একটা শেপ দিয়ে দেব।
এই মিশ্রণটা যখন মাখাবেন তখন কিন্তু জলের পরিমাণ একদমই দেয়া যাবে না। আপনারা চাইলে পেঁয়াজটা আগে নুন মাখিয়ে একটু রেখে দেবেন, তার যে জলটা বেরিয়ে আসবে সেই জলটাতে কিন্তু বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। আবারও একবার বলে দিলাম, আমি যেভাবে করেছি এইভাবেও করতে পারেন, শুধু একটু অপেক্ষা করতে হবে নুনটা যতক্ষণ না পেঁয়াজটা একটু জড়ে যায়। তো দেখুন সুন্দর করে একদম শেপ দিয়ে দিয়েছি। আর এইখানে আগে থেকেই আমি গ্যাস অন করে আর কড়ার মধ্যে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এটা যখন ভাজা হবে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম করে দেবেন আর খুব ভালো করে আস্তে আস্তে এটা লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো থাকলে একদম ভিতর পর্যন্ত সুন্দর ভাজা হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একবার বানাবেন, কোনো রকম সমস্যা হবে না আর দুর্দান্ত হবে খেতে কিন্তু। আমি আরও একটা যেইভাবে দেখিয়ে দিলাম ওইভাবেই বানিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এবার এগুলোকে গ্যাসের ফ্লেম একদম লো করে খুব ভালো করে তেল ছিটিয়ে ছিটিয়ে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আগে দেখুন এইখানে একটা সাইড কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে উল্টে দিলাম। আর এইভাবেই দেখুন হালকা হালকা তেল ছিটিয়ে দুটো পিঠ কিন্তু খুব ভালো করে একটু লাল করে ভেজে নেব। আবারও বলছি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে দেবেন, দিয়ে এটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে এটা ভাজা হতে থাক, বাকিগুলো আমি বানিয়ে নিই। এখানে দেখুন সুন্দর করে লাল লাল করে একদম মুচমুচে পেঁয়াজ ডিমের পকোড়া কিংবা কাটলেট একদম ভেজে রেডি করে নিয়েছি। আর দেখতে কি অপূর্ব লাগছে না? অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এখানে দেখুন বাকিগুলো আমি একবারে রেডি করে নিয়েছি আর সেগুলোও কিন্তু সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা তো বুঝতেই পারছেন, আর খেতে তো অসম্ভবই সুন্দর হয়েছে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দেবেন। এখানে ডিম পেঁয়াজি কিংবা পেঁয়াজি কিংবা কাটলেট যেটাই বলবেন। আর এখানে আমার দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে আর আমি প্লেটের মধ্যে সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। তো কাউকে যদি পরিবেশন করার সময় একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হয় সেটা কিন্তু আরও দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। যখন কোনো কিছু একটু সাজিয়ে গুছিয়ে দেয়া যায় সত্যি অসম্ভব সুন্দর লাগে। তো এইখানে দেখুন সসটা দেওয়ার পরে দারুণ লাগছে দেখতে। তো ওপর থেকে আমি একটু চাট মশলা দিয়ে দেব, এটা কিন্তু একদম জমিয়ে দেবে। তো চলুন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব আরও একটা নতুন ভিডিওতে। খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।